আপনারা দেখছেন NN news 24। নমস্কার, আপনারা দেখছেন NN news 24। মহিষাদলে গাড়ি দুর্ঘটনায় দুই পুলিশ আধিকারিকের মৃত্যু হলো। মঙ্গলবার গভীর রাতে হলদিয়া মেছেদা ১১৬ নম্বর জাতীয় সড়কে গাড়ুঘাটা এলাকায় টহলরত অবস্থায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে মহিষাদল থানার পুলিশের একটি গাড়ি। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন NN news 24-এর পর্দায়। Bureau report, NN news 24।